জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তা হত্যার জন্য দায়ী শেখ হাসিনা। এবারে জানিয়ে দিব ব্যারিস্টার সুমনের দুঃখ প্রকাশ, আন্দোলনের পক্ষে ছিলাম কিন্তু আমি বোঝাতে পারিনি। এদিকে কোনো তথ্যই দিচ্ছেন না পলক, দায় নিচ্ছেন না কোনো কাজের। আরও জানিয়ে দিব ভারতের মুখাপেক্ষী হয়ে বাংলাদেশ আর চলবে না বলে মন্তব্য ফারুকের। সবশেষে জানিয়ে দিব দুদকের নজরে অর্ধশতাধিক পুলিশ কর্মকর্তা। আওয়ামী লীগ সরকারের টানা পনেরো বছরের ক্ষমতার মেয়াদে বেপরোয়া হয়ে উঠেছিলেন পুলিশের অনেক কর্মকর্তা। শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তা হত্যার জন্য দায়ী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা বিদেশি একটি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে দেশের সাতান্ন জন সেনা অফিসার ও সতেরো জন সিভিলিয়ানকে হত্যা করেছে, যারা প্রকৃত তদন্ত ও বিচারের দাবি জানিয়েছেন বিডিআর তৎকালীন মহাপরিচালক নিহত মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ ভূঁইয়া ও অন্যরা। তারা বলছেন, নানা চাপের কারণে গত পনেরো বছর ধরে মুখ খুলতে পারেননি। এখন আর কোনো নাটক নয়, পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও ট্রায়াল দাবি করছেন তারা। মহাখালী রাওয়া ক্লাবের স্কাইলাইন রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। শহীদের স্বজনরা বলেন, পনেরো বছর ধরে একটাই আমাদের দাবি, বিচার চাই। এ বিষয়ে আর লুকোচুরি চাই না। এতদিন চাপ দিয়ে মুখ বন্ধ করা ছিল, বাধার মধ্যে ষোলো বছর পার করেছি। তিনি আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলে করিম সেলিম। শাকিল আহমেদের ছেলে বলেন, পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেছে বলে জানা নেই যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী অন্য একটি বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে রাজধানীতে সাতান্ন সেনা অফিসারকে হত্যা করে। আমি নাটক সাজানোর নামে রহস্যশালা আর চাই না। গত পনেরো বছরে পিলখানা হত্যাকাণ্ডের বিচারের ট্রায়াল বা তদন্তকে আমরা মানি না, কারণ প্রধান যিনি হত্যাকারী নির্দেশদাতা তিনি তখন ক্ষমতায় ছিলেন। খুনি কি করে তার নিজের বিচার করবে। মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমন করে তদন্ত ট্রায়াল প্রভাবিত করল, ডাল ভাতের কথা বলল, নীরবতায় সব সহ্য করতে হয়েছে।
আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু আমি বোঝাতে পারিনি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় ক্ষমতাসীনদের কেউ কেউ গোপনে দেশ ছেড়ে পাড়ি জমিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর কোনো খোঁজ ছিল না সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের। অবশেষে আত্মগোপনে থেকে মুখ খুললেন আলোচিত এই ব্যারিস্টার। তিনি শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করেছেন। একই সঙ্গে তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার বিষয়টি বোঝাতে পারেননি জানিয়ে দুঃখ প্রকাশও করেছেন। সোমবার রাতে সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তা দেন ব্যারিস্টার সুমন। সেখানে তিনি এসব কথা বলেন। তবে ভিডিওতে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দেননি সাবেক সংসদ সদস্য। ভিডিওতে সুমন বলেন, আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হলো আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যারা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করেছি। কোনো তথ্যই দিচ্ছেন না পলক, দায় নিচ্ছেন না কোনো কাজের। হত্যা মামলায় গ্রেপ্তারের পর এখন রিমান্ডে আছেন গণ অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী, প্রতিমন্ত্রী, এক উপদেষ্টা এবং সেনাবাহিনীর চাকরিচ্যুত এক কর্মকর্তা। তবে জিজ্ঞাসাবাদে তারা কেউই অভিযোগ স্বীকার করছেন না বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্র জানায়, পুলিশের জিজ্ঞাসাবাদে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কোনো তথ্য দিতে পারছেন না। প্রশ্ন করলেই মাথা নিচু করে কাঁদছেন। এমনকি ছয় বছর ধরে চালানো নিজের মন্ত্রণালয়ের কোনো কাজের দায় দায়িত্ব নিতে অস্বীকার করে যাচ্ছেন। তিনি বলছেন, মন্ত্রণালয় চালালেও কোনো কিছুই তিনি একা করেননি। দুই হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন, পনেরো শতক কৃষি জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা এবং ষাট হাজার টাকার আসবাবপত্র রয়েছে তার। ভারতের মুখাপেক্ষী হয়ে বাংলাদেশ চলবে না বলে মন্তব্য ফারুকের। ভারতের মুখাপেক্ষী হয়ে বাংলাদেশ চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিকের আন্দোলনের উদ্যোগে শেখ হাসিনা ও তার দোসরদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে এক মানববন্ধন কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। আয়োজক সংগঠনের সভাপতি মফিজুর রহমান লিটনের সভাপতিত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, কোনো দেশের মুখাপেক্ষী আমরা নই। ভারতকে বলতে চাই, আমরা গণতান্ত্রিক দেশের মানুষ হিসেবে অনুরোধ জানাবো, স্বাধীন দেশের প্রতি সম্মান দেখান। বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনতে ভারতের সহযোগিতা চান ফারুক। তিনি বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশে বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয় নাই, সে সকল অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পারছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসাবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না। আমার নেতা তারেক রহমান কথা বলেছেন। অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন। সাতই জানুয়ারির ভোটবিহীন ডামি নির্বাচনে তিনশো এমপির বাসায় হাজার কোটি টাকার ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। দুদকের নজরে অর্ধশতাধিক পুলিশ কর্মকর্তা। আওয়ামী লীগ সরকারের টানা পনেরো বছরের ক্ষমতার মেয়াদে বেপরোয়া হয়ে উঠেছিলেন পুলিশের অনেক কর্মকর্তা। তারা বিরোধী দলগুলোর উপর নানা দমন পীড়ন চালিয়ে সরকারের আস্থা অর্জন করেন, আর এই আস্থাকে পুঁজি করে অবৈধ উপায়ে দেশে বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। ক্ষমতার দাপট দেখিয়ে কোটি কোটি টাকা সম্পদ অর্জন করা পুলিশের অর্থ শতাধিক কর্মকর্তার বিষয়ে অনুসন্ধান চালাতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন। ইতিমধ্যে কমিশন তাদের নজরে এনেছে। শীঘ্রই এসব কর্মকর্তাদের বিষয়ে অনুসন্ধান শুরু হবে বলে দুদক সূত্র জানিয়েছে। রাজনীতির মাঠে বিরোধী দলের নেতাকর্মীদের দমনে দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হওয়া পুলিশ কর্মকর্তারা ঘুষ বাণিজ্য থেকে শুরু করে পুলিশের নিয়োগ, পদায়ন, চাঁদাবাজি, টেন্ডারবাজি মামলায় হস্তক্ষেপ, গ্রেপ্তার বাণিজ্য করে বিপুল অর্থ উপার্জন করেন। ক্রস ফায়ারের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে ব্যবসায়ী বা ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে অর্থ নেওয়ার অভিযোগ আছে অনেকের বিরুদ্ধে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের এসব কর্মকর্তারা নির্মম কায়দায় বল প্রয়োগ করেছেন। তাদের নির্দেশে অনেকে নিরীহ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছেন। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য তারা পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত সর্বশেষ চেষ্টা করেছেন। সুবিধাভোগী যেসব পুলিশ কর্মকর্তাদের বেআইনি নির্দেশে নির্বিচারে সাধারণ নিরস্ত্র শিক্ষার্থীদের উপর গুলি করেছে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা। এসব কর্মকর্তারা এতটাই বেপরোয়া ছিলেন, বিভিন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় বহাল রাখার জন্য দলীয় কর্মীর মতো ভূমিকা পালন করেছেন। আওয়ামী লীগ সরকারের বিদায় ও শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে বিরোধী রাজনৈতিক দল, ব্যক্তি ও বৈষম্য বিরোধী আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগ করেছেন এমন কর্মকর্তাদের খোদ পুলিশের কর্মকর্তারাই চিহ্নিত করেছেন। এছাড়া দুর্নীতি দমন কমিশনও তাদের বিষয়ে তৎপর হয়েছে। চিহ্নিত হওয়া কর্মকর্তাদের অনেকেই এখন পলাতক। জনগণের রোষানল থেকে বাঁচার জন্য তারা গা ঢাকা দিয়েছেন। গোয়েন্দা সূত্রগুলো বলছে, উচ্চবিলাসী ও অপেশাদার ওই পুলিশ কর্মকর্তাদের এখনও পূর্ণাঙ্গ তালিকা হয়নি। খোঁজখবর নিয়ে বিগত দিনের কর্মকাণ্ড বিবেচনা করে তাদের তালিকা তৈরি হচ্ছে। তবে প্রাথমিকভাবে সম্মুখ সারিতে থাকা অনেকের নাম উঠে এসেছে। তাদের মধ্যে সাবেক প্রভাবশালী আইজিপি বেনজির আহমেদের নামও রয়েছে, যদিও তিনি দুর্নীতির অভিযোগ ওঠার পর অনেক আগেই দেশত্যাগ করেছেন। তালিকায় নাম রয়েছে সদ্য সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনেরও। আইজিপি হিসেবে দায়িত্ব পালনের পর দুই দফায় চুক্তিভিত্তিক আইজিপি হিসেবে নিয়োগ পান। তার বিরুদ্ধে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে ব্যবহারের অভিযোগ রয়েছে। এছাড়া সাধারণ শিক্ষার্থীদের উপর অতিরিক্ত বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে।